আমরা চলে এসেছি খরমুঞ্জা বাড়ির ভিতরত। আর মুই যেটা দাঁড়িয়ে আছি কেন চারপাশে খরমুঞ্জার বাগান, এমন করে খরমুঞ্জা ফলিয়েছে যেমন করি আমার কিনা ভুই বাড়ির আলু বাড়ির কুমড়া ফলে, ওরকম খরমুঞ্জার সাইজ। ভাই দেখা খরমুঞ্জা দেখা, এই যে খরমুঞ্জা, এটা খরমুঞ্জা। আর তোমার লাগ যদি যাক যাক খরমুঞ্জা খাইতে ভাল লাগে তাহলে আসি লাগে আমার ফুলবাড়ির, এই ফুলবাড়ি আসিবেন। যদিও খাবার জন্য আমরা একটা খরমুঞ্জা নিছি অলরেডি। আর খরমুজা কাটিমো, কাটি দেখিমো কি কেমন খরমুজার কালার, সেই কাটিমো বা ফাটামো। কাকা ছোটো দেখি ফাটাবো কাকা, ছোটো দেখি ফাটাই একটা ছোটো, এলে খাওয়া যাবে এলে? হ্যাঁ তাহলে ফাটাও, একটা ফাটাই তাহলে দিয়ে নিয়ে আমরা খরমুজা ফাটামো। খরমুজার মধ্যে আমরা এবং খরমুজার বাড়ি থেকে বেরিয়ে আসি, একটা খরমুজা ফাটামো আমরা। খরমুঞ্জা ফাটাইয়া দেখা যাক কেমন টেস্ট আর কীরকম পাকিছে খরমুঞ্জা। তোমার সঙ্গে আমরা দেখ কাকা ফাটা না নন? হ্যাঁ তো ফাটা আছে, ছিড়াবেন নাকি? ছিড়াবেন? এই যে খরমুঞ্জা ফাটামো এবার, ফাটা খরমুঞ্জা ফাটাবো আরো।
হইছে সাধু থাপা করে রে।
হ্যাঁ লাল টকটা খরমুঞ্জা, ফাইনালে খরমুঞ্জা ফাটে ফেলেছি আমরা। এ শালা খরমুঞ্জা।
খানা কি
এক সাইড একটু ডিস্টার্ব আছে হালকা।